সো নমস্কার বন্ধুরা, T M S sound YouTube and Facebook চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাই। আজকে রয়েছি দোকানে, আর আগামীকাল বিশ্বকর্মা পুজো। তো বিশ্বকর্মা পুজো উপলক্ষে আজকে কিন্তু আবার একটি নতুন সেট আপ ডেলিভারি যাচ্ছে। কাছে এসো। তো সেট আপটি যিনি বানিয়েছেন, নমস্কার ভাই, তোমার নামটা?
নমস্কার, প্রসেনজিৎ পণ্ডিত,
প্রসেনজিৎ পণ্ডিত। বাড়ির অ্যাড্রেস?
কৃষ্ণলপুর।
কৃষ্ণবল্লভপুর। আমার দোকান থেকে হয়তো তিন চার কিলোমিটার হবে, নদীর ওই পারে। থানা হচ্ছে তোমাদের গোঘাট, গোঘাট থানা, জেলা হচ্ছে হুগলি, হুগলি জেলা গোঘাট থানার কৃষ্ণবল্লভপুরের সেট আপ দাদার। তো দাদা লাগিয়েছেন কি ওয়ান ছশো প্রো মডেলের, আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি। তো আজকে বাঘের জালি দিয়ে কমপ্লিটলি কিন্তু সেট আপটা ফিটিং হয়েছে। খুব কম বাজেটের মধ্যে সেট আপ, কিন্তু ধামাকাদার সেট আপ। তো দাদা ভাই, এটা ভাড়ায় যাবেন তো আপনি? মোটামুটি বাঁকুড়া সাইড, হুগলি, ঠিক আছে।
হুম হুম
বাংলা বক্স বেশি চলে আমাদের বর্ধমান, বাঁকুড়া, হুগলি এই সাইডে। তো এই সেট আপটা আমি পূর্ব মেদিনীপুরের বন্ধুদেরকে রিকোয়েস্ট করব, আপনারা ভাড়া করে দেখুন, আপনাদের এলাকায় এই সেট আপটাও কিন্তু বাজবে এবং একবার ভাড়া করে দেখুন, হেভি রেজাল্ট আছে। কারণ এটা কিন্তু সেই যে আঠারো ইঞ্চি বা পনেরো ইঞ্চির আরসিএফের যে স্টাইল, সেই স্টাইলেরই ফোর ডি। ফোর ডি এমনি সোজা হয়, এটা কিন্তু আরসিএফ স্টাইল করা আছে। এর প্রেসার কিন্তু অনেক বেশি হবে আর এর মিড রেঞ্জও অনেক বেশি হবে। তো বাঘের জালি দিলে কেন হঠাৎ করে?
এটা পছন্দ ছিল আমার।
এটা পছন্দ ছিল। দাদা ভাই বাইরে সোনা কাজ করেন না, জুয়েলারি কাজ করেন। তো ওনার শখ একটা সেট আপ করবেন, উনি ছোটোর মধ্যে একটা সেট আপ করেছেন, পরে আরও বাড়াবেন। এখন আপাতত দুটো র্যাক, চারটে বক্স আর মেশিন আছে দাদা ভাইয়ের স্ট্রেঞ্জার ফাইভ কে। তো আপনারা যদি এরকম সেট আপ বানাতে চান, অবশ্যই ভিডিওতে যেই নাম্বার আছে এই নাম্বারে ফোন করবেন দাদা ভাইকে। এটা দাদার নাম্বার। সেট আপের নাম কি দিয়েছেন?
ঋত্বিকা মিউজিক।
ঋত্বিকা মিউজিক। ঋত্বিকা মিউজিকের নাম্বার ভিডিওতে দেওয়া আছে। আপনারা যদি এই সেট আপকে ভাড়া করতে চান তাহলে এই নাম্বারে ফোন করবেন, নচেত আমার সাথে কথা বলতে হলে এই নাম্বারটাই করবেন না, আমার অন্য ভিডিওতে নিজের নাম্বার দেওয়া রয়েছে, সেই নাম্বারে ফোন করবেন। এই ভিডিওতে যেই নাম্বারটা দেওয়া আছে অনলি ভাড়ার জন্য, আমি বারবার বলছি এই সেটআপের ভাড়ার জন্য এই নাম্বারটা ভিডিওতে দেওয়া আছে, আপনারা এইটাতে ফোন করবেন ভাড়ার জন্য, ঠিক আছে। তো আরও চং আউটপুট সব পরে আস্তে আস্তে হবে, এটা দিয়ে যা স্টার্টিং হয়েছে। আর আমিও বানাতে টাইম পাইনি, মোটামুটি চারটে রেডি করেছি বিশ্বকর্মা পুজোর আগের দিন, তো ঠিক আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু বাঘের জালি দেওয়া এই নেটগুলো কিন্তু স্পেশাল দিল্লি থেকে আমি বানিয়েছি, আর হেভি কোয়ালিটি। আপনারা দেখুন একদম টিপে কিন্তু দাবানো যাচ্ছে না, হেভি কোয়ালিটির পারফেক্ট ম্যাচিং। তো কীভাবে এই ম্যাচিংটা হলো, এটা কিন্তু ফ্ল্যাট জালি। আপনারা ফ্ল্যাটের উপরে এরকম বাঘের জালি দেওয়া নেট কিন্তু পাবেন না, কারণ এটা অর্ডার দিয়ে আমি দিল্লি থেকে বানিয়েছি, ঠিক আছে বন্ধুরা। তো অলরেডি বাঘের জালি দেওয়ার নেট, আর এইগুলো কিন্তু রাত্রিবেলায় যে বাঘের চোখগুলো কিন্তু হেভি লাগবে। আর অ্যাকচুয়ালি কিন্তু এগুলো ফোর ডি, দেখুন মাঝে পার্টিশন দেওয়া রয়েছে, এটা কিন্তু দুটো নয়, একটাই বক্স, ফোর ডি বক্স, আর কভার দেওয়া হয়েছে। তার সাথে কিন্তু আমাদের বারো ইঞ্চি মনিটরে কিন্তু জোরদার কাজ চলছে। ও ভাই, ও ভাই একটু ছায়াতে যাও না, রোদে একটু ওই দিকটাই করো, থাকবে ছায়া আছে, কাজটা করেও আরাম পাবে আর এনার্জিও থাকবে।
আচ্ছা ঠিক আছে, তো দূর থেকে দেখাচ্ছি, যে যদি কেউ দু পিস করেন, এ দেখুন দু পিস করলে এরকম। আর টেস্টিং ভিডিও অনেকে চাইছেন, তো দাদাভাইদের বাড়িতে সামনে মোটামুটি ওনারা টেস্টিং করে একটা ক্লিপ পাঠিয়ে দেবে, আমি আপনাদেরকে পরে ভিডিওতে শেয়ার করবো অবশ্যই। তো অনেক দূর থেকে এনেছেন। আর এই যে গাড়ি জয় মা মনসা, এই গাড়িতে করে আমাদের ভাই কিন্তু বয়ে নিয়ে যাবে, দিতে যাবে। আর যাদের দূরে বাড়ি তাদেরকে গাড়ি নিয়ে আসতে হবে, আর যাদের কাছাকাছি বাড়ি আমার এখান থেকে ভ্যান গাড়িতে করে আমি পাঠিয়ে দেবো, যেহেতু সামনেই বাড়ি, ভ্যান গাড়িতে করে চলে যাবে। তো দুই পিস র্যাক বানিয়েছেন, এখন র্যাকের মাপটা একটু বাড়তা আছে, তার মানে কি এই যে গ্যাপটা থাকছে এক পিসের, এইটা এইভাবে কিন্তু আর এক লাইন ওই বক্সের এই সাইডে কিন্তু দেওয়া হবে, ঠিক আছে। তো দুটো র্যাক এখানে কিন্তু অনলি ইউনিট দিয়েছেন দাদাভাই, কোনো টুইটার ইউজ করেনি। পাঁচটা পাঁচটা দশটা চং বাজবে, একটা সাতশো স্ট্রেঞ্জার থেকে, সবই স্ট্রেঞ্জার মেশিন। হে বাবু মেশিন উঠে বসেছিস রে, কী করছিস তুই? দেখছিস? ঠিক আছে, এটা টেস্টিং করতে যাবি না? ওকে ওকে ওকে। তো অবশ্যই বন্ধুরা দেখুন কি ওয়ান আপনাদেরকে দেখাই, ভেতরে দেখুন দেখা যাচ্ছে কি ওয়ান, কি ওয়ানের স্পিকার আমার আগের ভিডিওতে এর ফিটিং ভিডিও রয়েছে, স্পিকারগুলো কিন্তু হেভি কোয়ালিটিতে বাজে। কি ওয়ান ছশো প্রো, আপনারা যদি নিজেরা কিনে লাগান ছশো প্রো লাগাবেন। তো আস্তে আস্তে গাড়ি লোডিং হচ্ছে। আর এদিকটায় রয়েছে মেগাবেস, সেটাও ফিটিং হচ্ছে, এটা আজকে পুরুলিয়া যাবে, আমি পরে ভিডিওতে আপনাদের শেয়ার করছি যে পুরুলিয়া কোথায় যাচ্ছে, কারা নিয়ে যাবে। এই চারটে মেগাবেস, এটা আঠারো ইঞ্চি আড়াই হাজার ওয়াট করে স্পিকার দিয়ে কিন্তু এটা রেডি করা হবে। দূর থেকে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর যদি আপনারা এই ধরনের বক্স তৈরি করতে চান তাহলে এর পরবর্তী কোনো ভিডিওতে আমার নাম্বার পাবেন। এই ভিডিওটা কিন্তু দাদা ভাইয়েরই নাম্বারটা দিলাম, ওনার সেটআপটাকে ভাড়া করুন, আপনারা ভাড়া করে দেখুন কেমন বাজে, মারাত্মক রেজাল্ট হবে। খুব কম বাজেটের মধ্যে উনি কিন্তু ভাড়া দেবেন। আর এখানে স্ট্রেঞ্জার মেশিন থাকছে, স্টেবিলাইজার, বাকি অন্যান্য জিনিসপত্র কিন্তু পরে নেওয়া হবে, এখন যেহেতু বিশ্বকর্মা পুজোর ব্যাপার সেহেতু খুব তাড়াহুড়োর মধ্যে হচ্ছে। আর কিছু জিনিস আপনাদেরকে দেখাবো, ক্লিপটা আপনারা দেখুন, ভিডিও ক্লিপটা। এইখানে দেখুন আট ইঞ্চির উপরে কিন্তু বক্স তৈরি হচ্ছে। আর এখানে আট ইঞ্চি টু এর মিড, এটা দীঘা যাবে, ওই যে পপ হবে, পপের মধ্যে স্পিকার করানো হচ্ছে। কি ওয়ান কোথায় গেল স্পিকার নিয়ে পালিয়ে গেছে, কি ওয়ান এই সরি সুইটন, সুইটন একশো আশি ওয়াট দিয়ে আছে। আর এখানে দেখতে পাচ্ছেন এগুলো মিড, এটা চার পিস, মানে দুটা বেসের, চারটা বেসের উপরে চারটে মিড। এটা আমি পরে নেক্সট ভিডিও আপনাদেরকে আলাদা করে দেবো। খরচ খরচা যদি জানতে চান তাহলে অবশ্যই স্ক্রিনশট মেরে হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপে আপনাদেরকে খরচ খরচা বলা হবে, ঠিক আছে।